ফ্যামিলি, আমার ফ্যামিলি, কিন্তু এই ফ্যামিলিতে আমি নেই, কোথাও নেই।
সমুদা, সমুদা এখানে?
তুমি বয়সের তুলনায় একটু বেশি বড় বড় কথা বলছো, এরকম বলবে না।
বাবা যদি আমাদেরকে ভালোবাসতো তাহলে বাবা এরকম ভাবতেই পারতো না রূপা রূপা পচা আন্টি বেবিকে এরকম কিছু করেছে। বাবা আমাদের একটুও ভালোবাসে না। রূপা বোকা নয়, রূপা সব বোঝে কে রূপাকে ভালোবাসে কে ভালোবাসে না।
অনুরাগেরছোঁয়া সোম থেকে রবি রাত সাড়ে নটায় স্টার জলসায়।